আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আন্দোলন সংগ্রামের বলিষ্ঠ কণ্ঠস্বর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, ভাইস চেয়ারম্যান বৃন্দ, অ্যাডভাইজার সহ আমাদের বিভিন্ন পর্যায়ের অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে যারা সম্মানিত আলোচক তাদের কাছ থেকে আমরা 7ই নভেম্বরে কি হয়েছিল সেটি বিস্তারিতভাবে শুনব। আমি শুধু সংক্ষেপে বলতে চাই, 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের যে ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সেই স্বাধীন বাংলাদেশে শেখ মুজিব যখন বাকশাল তৈরি করেছিল, সেই 1975 সালের 7ই নভেম্বরে যে পটভূমি সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মুক্ত করেছিল, সেদিন বাংলাদেশ আরেকবার নতুনভাবে স্বাধীন হয়েছিল। সেই স্বাধীন বাংলাদেশে বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার দেন এবং সেই রাষ্ট্র পরিচালনার মাধ্যমে তিনি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র সহ বিভিন্ন বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের যে প্রত্যাশা সেটা পূরণ করার চেষ্টা করেছিলেন। আমি শুধু সংক্ষেপে আরেকটি কথা বলতে চাই, গত 17 বছর স্বৈরাচার সরকার বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে নতুন প্রজন্মকে বা ভবিষ্যৎ প্রজন্মকে যে বিকৃত ইতিহাস শিখিয়েছেন, আমি আশা করব গত 5ই আগস্ট বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পরে, স্বৈরাচার মুক্ত হওয়ার পরে সেই সঠিক ইতিহাসগুলো বাংলাদেশের মানুষের কাছে যাতে আমরা পৌঁছে দিতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ।